হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ফ্রাইডে, ছুটির দিন। তো আমরা ফ্রাইডে বা স্যাটারডে আমরা মার্কেটে যাই। তো ওখানেই কিন্তু বাজার করি, মানে 7 দিনের শাকসবজি যা বাজার করি। মানে মাঝে মাঝে আমাদের আশেপাশে শপিং মলগুলোতে হয়ে যায়, কিন্তু ওখানে কিন্তু একটু টাটকা পাওয়া যায় বা মাছ পাওয়া যায়, ভালো মাংস পাওয়া যায়, সেজন্য কিন্তু ওখানে যাই। তো আজকে বেরিয়ে পড়েছি, তো ভাবছি যে আজকে বাসে করেই যাব বা হেঁটে যাব, দেখা যাক এখন কিসে কীভাবে যায়। তো এখানে আমরা রোড ক্রস করছিলাম, আর এখানে তো গ্রিন সিগন্যাল মানে রেড সিগন্যাল ছিল বলে দাঁড়িয়েছিলাম। তো বেশ ভালোই লাগছিলো। এরপরে কিন্তু আমরা চলে এসেছিলাম বাঙালি মার্কেটে। আর এখানে কিন্তু আজকে অনেক অনেক শাক সবজি নিব, মানে যেহেতু আমরা 7 বা 10 দিনে নিয়ে নিই, তো এই যে অনেকগুলো নিয়ে নিয়েছি শাক সবজি যা পেরেছি, মানে অনেক জিনিস হয়ে গিয়েছে। এরপরে ভাবছি যে এবার মাছের দোকানে যাব। এখানে যদিও সব ফ্রোজেন মাছ পাওয়া যায়, এখানে একদম টাটকা পাওয়া যায় না। তো একটা মাছ নিয়ে নিয়েছি, রুই মাছ একটা নিয়েছি 1.5 কিলো। তো সেই মাছটাকে এবার কেটে নিচ্ছি। এই যে এভাবে কিন্তু ফ্রিজে ভরা থাকে সব মাছগুলো। তো কিছু করার নেই, এগুলো খেতে হয়, যারা বিদেশে থাকে তাদের এভাবে অ্যাডজাস্ট করতে হয়। তো এবার নিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি অপেক্ষা করছি এখানে। আর আমরা একটা জায়গায় আসলাম কিছু খাবার খেতে। তো এই বাঙালি মার্কেটটাতে মানে সব সিঙ্গারা, তারপরে সমুচা, তারপরে মানে লঙ্কার পাকোড়া, অনেক কিছু এগুলো কিন্তু বাঙালির মতো ভাবে পাওয়া যায়। যদিও আমার টেস্ট ওরকম লাগে না ভালো, জানি না কেন আমার টেস্ট সেরকম ভালো লাগে না। তো এখানে একটা কিমা মানে সমুচা নিয়েছে, একটা সিঙ্গারা নিয়েছে আর একটা লঙ্কার পাকোড়া। তো এগুলো ওই কাসুন্দি দিয়ে খাবো এখন। এটা খেয়ে কিন্তু আমরা চলে যাব আমাদের ফ্ল্যাটে। তো এটা হচ্ছে আমার ডিনার। তো এগুলো মানে আমি বাঙালি মার্কেটে আসলে এগুলো আবার না খেলে ভালো লাগে না, কারণ 7 দিনে একবারই তো খাই বাইরের জিনিস, তো বেশ ভালো লাগে। তো চলো এগুলো আমি খাওয়া দাওয়া করি। তো তোমরা ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। সাবস্ক্রাইব বলতে ফলো করতে একদমই ভুলবে না, আর অবশ্যই পেজটাকে শেয়ার করে দেবে। তো চলো, আল্লাহ হাফেজ।